দিল্লির মুসলমানরাও ঐক্যবদ্ধ হয়েছে, আয় মসজিদের জায়গা নিতে কোরবানি করে ফেলাবো। কারণ যখন যা খুশি তখন তা করবে। মুসলমানের বাবরি মসজিদ ভাইয়া রাম মন্দির, এখন আবার মসজিদ মাদ্রাসার জায়গা দখল করবে। তার মানে ওর উদ্দেশ্য মসজিদ মাদ্রাসা দখল করা না। ওর নজরে কোনো কালেমাওয়ালা মুসলমানই ভালো লাগে না, ঘৃণার নজরে তাকায়। হ্যাঁ মুসলমানেরা, আমরা আজ থেকে প্রণ করব, যদি ইন্ডিয়া মুসলমানের উপরে অত্যাচার শুরু করে এবং অত্যাচারিত মুসলমানদেরকে করে লাঞ্ছিত অপহরণ করে, আমরাও মুসলমান রুখে দাঁড়াবো, আমরাও কোনো হিন্দু দোকান থেকে মালামাল কিনব না। যদি তারা মুসলমানদেরকে বয়কট করতে পারে, আমরাও হিন্দুদেরকে বয়কট করতে পারবো। কথা বলো না কেন? কিনবো না ওদের দোকানে মিষ্টি, কিনবো না ওদের মুদি দোকানের চাউল, কিনবো না ডাল, কিনবো না ওদের ব্যবসায়ী কাপড়ের থেকে কাপড়। কথা বলো না কেন? আমরা বয়কট করলে আমাকে যে এত কিছু গুতাগুতি করো, অ্যাডভোকেট মাইরা ফেলাও, এত কিছু করতেছো, কই আমরা এত শান্ত, এত শান্ত, আমরা তো কিছুই করতেছি না, আমরা তো কিছুই করি না। কারণ আমরা প্রমাণ দিছি আমরা উগ্র নয়, তোমরাই সনাতনী ইসকনেরা উগ্র। এখনো বয়কটের ডাক আসে নাই। যদি ডাক আসে তাহলে কিন্তু হাফ প্যান্ট খুইলে দৌড়ান লাগবে, হাফ প্যান্ট খুইলে দৌড়ান লাগবে। কিন্তু আমরা আদর্শ নবীর আদর্শবান উম্মত, এজন্য আমরা এখনো ধৈর্য ধরতেছি। এই দেখলাম সিলেটের ভিতর দিয়া বর্ডার গার্ড দিয়া, ওই দেশের বর্ডার গার্ড মানে না, দেশ দখল করে লাগব, ভিতরে ঢুকবো, বাংলাদেশে ঢুকবো। আমরা বেড়া চুপ করে বয়ে রই নেই। আসো আবার একটা আঘাত করে দেখো, পাল্টা আঘাত এমন আসছে মুসলমানের পক্ষ থেকে, বঙ্গোপসাগরে ফু দিয়া উড়াইয়ে দেবো। ঠিক কিনা জোরে বলেন? এত সহজ না। আল্লাহ বুঝ দান করেন, বলে না আমি। তাহলে তাকবীরের আওয়াজ দিবেন, আমরা সবাই এক। তো বলতেছিলাম সারা গোটা দুনিয়ার মুসলিম জাতির কালেমা, কোরআন, আল্লাহ, কাবা, নবী, কালিমা, আল্লাহু আকবার। এই তাকবীরের আওয়াজ সারা বিশ্বের মুসলিম জাতি দেয়। শেষ কথা ভাই, রাগ করবেন না, এখানে আমরা আসছি দিনের স্বার্থে, মাদ্রাসা চলতেছে। এই 39তম বার্ষিক মাহফিল, আমি তো আশ্চর্য, এত পুরানো মাহফিল না, অনেক পুরনো।